ফের ঘটনাস্থল মালদহ চাঁচল হবিপুরের পর এবার হরিশচন্দ্রপুর এবার এক স্বর্ণকার দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে ছিনতাইয়ের শিকার লুট গেল প্রায় কয়েক লক্ষ টাকার গয়না এবং নগদ অর্থ মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে ছিনতাই যার মধ্যে রয়েছে আড়াই ভরি সোনা তিরিশ ভরি চাঁদি এবং নগদ তিরিশ হাজার টাকা মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কুশিদা গ্রাম পঞ্চায়েতের বিঝট কবরস্থান সংলগ্ন এলাকার ঘটনা স্থানীয় সূত্রে জানা গেছে কমল ঠাকুর নামে এক সোনার ব্যবসায়ী বাংলা বিহার সীমান্তবর্তী তেঁতুল চকে নিজের সোনার দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে ছিনতাইয়ের শিকার হন ছিনতাইকারীরা দলে তিনজন ছিল বলে জানা গেছে ওই ব্যবসায়ী পুলিশের হেফাজতে রয়েছেন সমগ্র ঘটনা খতিয়ে দেখছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ হয়েছিল কি ঘটনা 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 ঘটেছিল এক্সাক্ট সাতটা দশের সময় ঘটনা ঘটেছিল যে আমি যখন অফিস থেকে আসি বাড়িতে আসলাম এসে পরে আমি শুনতে পাই সাড়ে সাতটার পরেই শুনতে আমার দাদা ফোন করে যে এইভাবে আমাদের বাইকে হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করে জোরপূর্বক তার যা ছিল ব্যাগে ক্যাশ ছিল কী কী যা ছিল যতটা দোকান করার পর যা থাকে সমস্ত কিছুই তার জোরপূর্বক ছিনতাই করে নেয় এমনকি তার চাবি গাড়ির চাবি পর্যন্ত দুষ্কৃতীরা ছিনিয়ে নিয়ে জঙ্গলের মধ্যে ফেলে যাতে সে এবং মোবাইলটাও দাদার ছিনিয়ে নেয় এবং যাদের প্রশাসন কিংবা লোকজনকে অত ইনফর্ম না করতে পারে কতজন ছিল কতজন ছিল শুনে এখন লোকালয় থেকে যেটা শুনতে পেলাম আমি আসার পর তিনজন ছিল তারা বাইকে এসেছিল হাতি কোনো অস্ত্র ছিল আগ্নে অস্ত্র ছিল শুনতে পাচ্ছি एक्चुअली আমি তো দেখিনি एक्चुअली শুনতে পাচ্ছি যে দুই বন্দুক ঠেকিয়েছিল দাদা কোথায় ঠেকিয়েছিল কোথায় ঠেকিয়েছিল বন্ধু তার শরীরে মানে মাথার মধ্যে শরীরে মধ্যে একজন বুকের মধ্যে একজন মাথায় আচ্ছা কি কি ছিল কি কি ছিল সঙ্গে কি ভাষায় কথা বলছিল এটা তো আমি বলতে পারবো না एक्चुअली না কি তারপরে কি হলো তারপরে কি ঘটনা ঘটলো সেই ক্ষেত্রে দাদাকে বাই প্রেসার ক্রিয়েট করেছে দাদা সমস্ত কিছু দাও না হলে তোমাকে অত অ্যাটাক করা হবে কি কি নিয়ে গেল আপনার দাদার কাছ থেকে দাদার কাছ থেকে ক্যাশ যা ছিল কত টাকা ছিল এটা আমি বলতে পারবো না ভাই দাদাকে এখন পুলিশ সেবা যেতে রয়েছে কোথা থেকে আসছিল আপনার দাদা দাদা আমাদের বিজোট এবং তেঁতুল যে চোখ রয়েছে তেঁতুল চোখে আমার দাদা দোকান করে সনকারী মনালি জুয়েলস দোকান বন্ধ করার পরেই দাদা যখন আসে এই নসিমের গোডাউন থেকে সামান্য উত্তরে ব্রিজ রয়েছে যেটা অ্যাকচুয়ালি গাড়ি মরা আমরা বাদ বলি সেই ব্রিজের পাশেই দুষ্কৃতরা নাম ওই ব্রিজটার গাড়ি মাড়া যাকে বলছে কোন গ্রাম পঞ্চায়েতে বললে ওটা এটা কুসুদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ছে রিজর্ট তেতুলচকের মিডল মিডিল নর্সিমের গোডাউনের উত্তরে সব কিছু মিলিয়ে কত টাকার টাকা পয়সা মিলিয়ে কত লক্ষ টাকার ছিনতাই হলো এটা তো এক্স্যাক্ট বলা যাচ্ছে না এখন দাদা পুলিশ সেবা যাতে আছে কারণ কত নিয়েছে না নিয়েছে কিন্তু শুনলাম যেটুকু যে প্রায় লাখ দেড় উপরেই যাবে হয়তো পুলিশ নগত নগদ পঞ্চাশের উপরেই নিয়ে গেছে পুলিশ এসেছে পুলিশ প্রশাসনকে এসছে আইসি সাহেব এসছেন হরিশুদ থানা থেকে এখন ইনভেস্টিগেশন করছেন বাট আদৌ এখন কি এখন ইনভেস্টিগেশন হচ্ছে আমরা এখনও বুঝে বুঝতে পারছি না প্রশাসন এক্ষেত্রে আমাদের কী উত্তর দেবেন অ্যাকচুয়ালি কতটা আমরা সফল হব সে আমরা দাদার সেই তার সম্পত্তি হয়তো ব্যাগ কাবু কি না আপনার দাদা আপনার দাদা কি সোনা ব্যবসায়ী আছে আপনার দাদা কি সোনার ব্যবসায়ী আমার দাদা সোনার ব্যবসা করেন সোনা জানি মানে চাঁদি দিয়ে সব যা কিছু বাড়ি কোথায় আপনার দাদার আমার দাদার বাড়ি হচ্ছে মানে কি বিজোট প্রায় বিজোট গ্রাম যে আছে আমাদের হিন্দু প্রায় আচ্ছা আর দোকানটা কোথায় এটা আমাদের তেঁতুল পড়ছে আমাদের তেঁতুল চোখ এটা অ্যাকচুয়ালি আমাদের বিজোট ডাফল এবং সামনার মিডল জায়গা ওটা কি বিহারে পড়লো তেঁতুল চোখ তেঁতুল আমাদের বাংলায় পড়ছে কিছুটা দোকান যা আছে দাদা দোকানটা কিন্তু বিহারে আচ্ছা কোন থানার অন্তর্গত পড়ছে ওটা বিহার ওটা আজিবনগর থানায় পড়ছে ওটা আচ্ছা কি নাম আপনার কি নাম আমার নাম গোবিন্দ ঠাকুর আপনার দাদার কি নাম কমল ঠাকুর বাড়ি কোথায় বিজোটে